আসসালামু আলাইকুম, Sapno bilash furniture সবাইকে স্বাগতম। চমৎকার চমৎকার কর্নার সোফা রেডি করেছি। আর আমাদের শোরুমে কিন্তু সকল বাজেটের কর্নার সোফা পাওয়া যায়। মূলত অফারগুলো দেওয়া হয় রেডি স্টক উপরে, যাতে করে আপনারা ইনস্ট্যান্ট কিনতে পারেন, দেরি না করে অবশ্যই আমাদের পেজটি ভিজিট করবেন। এবং আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি ফ্যামিলি বাজার। তো সোফার বিবরণটি বলছি, সোফাটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এটা সাইডের ডিজাইনটা খুবই সুন্দর করে নকশা দিয়ে করা হয়েছে, সাইড থেকে মোড়াও দেওয়া আছে, মোড়াটা বের করে বসতে পারবেন। এখানে সাইডে স্টোন দিয়ে সোফাটা আরো ফুটিয়ে উঠছে। আর এটা কিন্তু সম্পূর্ণ সলিড ফোম। আর আমরা বালিশেও কিন্তু একই কালার দিয়েছি, মানে বারফি সেলাই দিয়েছি। চাইলে আপনারা এটা কালার পরিবর্তন করে নিতে পারবেন, তবে যেহেতু এটা রেডি আছে, আমরা রেডি স্টকে খুবই স্পেশাল প্রাইসে দিচ্ছি, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় এই সোফাটি পেয়ে যাবেন। একটি কর্নার, একটি ট্রে, পাঁচটা সিট, দুইটা মোড়া এবং বালিশ তো থাকছে। তো ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে পনেরোশো থেকে দুই হাজার টাকা, ঢাকার বাইরে কুরিয়ার চার্জ চার হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জটি পাঠিয়ে দিলে আপনারা এখনই নিতে পারবেন। এটার কিন্তু অনেকগুলা ডিজাইন এবং কালারে আমরা অনেকগুলো বানাইছি একই বাজেটের মধ্যে। তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সেই ছবিগুলো দিয়ে দিব এবং মডেল অনুসারে, কালার অনুসারে যেটা যেটা রেডি থাকবে সেটা পাবেন, আর যেটা পরিবর্তন করবেন সেটা আমাদের ঠিকানা ঢাকা উত্তরপাড়া স্বাধীনতা সরণিতে এসে আপনি কারখানায় ভিজিট করে বানিয়ে নিতে পারবেন বা ভিডিও কলে দেখেও বানাতে পারবেন। তো আপনারা কিন্তু আমাদের পেজে সকল বাজারের সোফাগুলো অফারগুলো পেয়ে যাবেন। আর এটা যেহেতু এখনই রেডি আছে, এখনই নিয়ে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।